এখানেও আপনার ঢালাইয়ের কাজ শুরু হয়েছে এখানে সৈয়দ আহমেদ শপিং মল। আর ওই সামনের জায়গাটিতে ওনারা আসলে ঢালাই করছেন। আর সৈয়দ আহমেদ শপিং মল, পদুয়ার বাজার বিশ্ব চৌরাস্তা মোড়, কুমিল্লা। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে জায়গাটা, এমন সুন্দর একটি লোকেশন। ইসলামী ব্যাংক এবং গনি ম্যানশন ভুইয়া, হোয়াইট হাউস সবগুলো একসাথেই, বিশাল অংশ জুড়ে, বিশাল জায়গা জুড়ে। এখানে দুইখানি জায়গার উপরে আমাদের এই নির্মাণ হতে যাচ্ছে সতেরো তলা ভবনের কাজ, সৈয়দ আহমেদ শপিং মল। আমি একটু সামনের দিকে দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো এখান থেকে আসলে মাটি অপসারণের কাজ চলছে, দেখাচ্ছি আপনাদেরকে। আহ দেখতে পাচ্ছেন একেবারে ফ্রন্ট সাইডে পদুয়ার বাজার বিশ্ব চৌরাস্তা মোড়, কুমিল্লা, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে এখানে সবগুলো মাটি এখান থেকে অপসারণের কাজ চলছে। আর যারা এখানে আসলে নিয়মিত কাজ করছেন ওনারাও খুব ভালোভাবে সূক্ষ্মভাবে কাজগুলো করছেন। এখানে আমাদের দায়িত্বপ্রাপ্ত ইঞ্জিনিয়ার সাহেব রয়েছে এখানে, উনি আসলে সবসময় দেখাশোনা করে আসছেন সবকিছু। আর এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, তো সবাই অন্তত একটিবারের জন্য হলে আসলে ভিজিট করে যাবেন, আমাদের এই প্রজেক্টটি ভালো লাগবে আপনাদের। বিশাল এরিয়া জুড়ে কাজ চলছে। আহ সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ওয়েল। এই প্রজেক্টটি ইনশাআল্লাহ দ্রুত, আশা করছি ইনশাআল্লাহ কাজ সম্পূর্ণ হবে দ্রুত ইনশাআল্লাহ। তো আপনারা অবশ্যই আমাদের এই প্রজেক্টটি ভিজিট করে যাবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আর যারা এই পদুয়া বাজার বিশ্ব চৌরাস্তা মোড়ে আমাদের এই শপিং মল থেকে দোকান এবং অ্যাপার্টমেন্ট নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন আর স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আমি একটু বাহিরের আমাদের যেই শপিং মলের বাইরের যেই অংশটুকু সেটি একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। বাইরের অংশটুকুই আপনাদেরকে দেখাবো আমরা।
এটা হচ্ছে বাইরের দৃশ্য, একেবারে জমজমাট এরিয়া। টোয়েন্টি ফোর আওয়ার্স আমাদের এখানে আসলে জমজমাট ব্যস্ততম জায়গা, দেখতে পাচ্ছেন। এটা আমাদের একেবারে শপিং মলের যে ফ্রন্ট সাইড, একদম মেইন যে ঢোকার যে ইয়েটি রয়েছে আমাদের এটি। আর সার্বক্ষণিক নিয়ে এখানে তত্ত্বাবধান করছে আমাদের ইঞ্জিনিয়ার সাহেবের কাজ চলছে, দেখতে পাচ্ছেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।